হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমি ঘরোয়াভাবে তিনটা ডিমের কেক বানিয়ে দেখাবো। তার জন্য আমাদের প্রথমে ডিমের সাদা অংশটাকে ভালোভাবে বিট করে নিতে হবে।
আজকে এই কেক বানাচ্ছে আমার ছোট বোন শাহনাজ। তার বিষয় হচ্ছে মাত্র তিনটা ডিম দিয়ে অনেকগুলো কেক হয়েছে। ঘরোয়াভাবেই এই কেকগুলো তৈরি করা যাবে একদম সহজ উপায়ে। আর যদি কেউ না পারেন তাহলে আমার কাছে অর্ডার করেন, শাহনাজ বানিয়ে দিবে। ডে, ম্যারেজ অ্যানিভার্সারি অথবা যে কোনো অকেশন উপলক্ষেই তো কেক বানাতে হয়।
দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি এবং চিনিটা অল্প অল্প করে বারে বারে দিয়ে দিতে হবে এবং একটু একটু করে দেওয়ার পরে ভালোভাবে বিট করে নিতে হবে। আর চিনি দিয়ে বিট করার পরে ফর্মটা অনেক যখন গাঢ় হয়ে আসবে তখন বুঝে নিতে হবে ফর্মটা হয়ে গেছে। বারে বারে অল্প অল্প করে চিনি অ্যাড করে ফর্ম করতে হবে আর বিটারটা একদিকেই ঘোরাতে হবে।
আর আমার ছোট বোন শাহনাজের নতুন ছোট বেকারি, ও সুন্দর করে কেক বানায় এবং অর্ডারও নেওয়া হয়। এখন যে কেউ চাইলে খুব সহজেই ঘরে সুন্দর কেক তৈরি করে নিতে পারবে। এখন এখানে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করা হয়েছে, যেটা স্ক্রিনটা ভিডিও করা হয়নি।
ডিমের সাদা অংশ ভালোভাবে বিট করা হয়ে গেলে তারপরে তার মধ্যে কুসুম দিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে এবং তার মধ্যে 4 ফোঁটা পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও সুন্দর করে বিট করে নিতে হবে।
আর একটা বিষয় বলে রাখি, যত বিট ভালো হবে কেকটা তত বেশি সুন্দর হবে, সফট হবে। এই যে বিট করতে করতে কত ফর্ম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর।
শুকনো উপকরণ 1.5 কাপ পরিমাণ ময়দা, চা চামচের 1 চামচ বেকিং পাউডার, 1 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে
আমাদের হাতের কাছে ভালো কোনো চালুনি না থাকার কারণে সরবেশ দিয়েই কাজটা চালিয়ে নিচ্ছি। তবে বুদ্ধিটা কিন্তু মন্দ নয়, অনেক সুন্দরভাবে কাজটা হয়ে গেছে মাশাল্লাহ। এখন ভালোভাবে সব কিছু চেলে নিব।
শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে চালা দিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কেকের যে বেটারটা তৈরি করে নেওয়া হয়েছে অল্প অল্প করে দিলে মেশাতে সুবিধা হবে এবং দলা পাকে যাবে না। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা কেকের মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে নিয়ে নিব টিস্যু পাড়ার পরে। আর ভালোভাবে তেল ব্রাশ করা হয়ে গেলে আমরা কেকের মোল্ডের মধ্যে কেকের বেটারটা ঢেলে দিব।
এটা ঢালার সময় অবশ্যই মনে রাখতে হবে পাত্রটা যেন পুরো না হয়ে যায়। যখন চুলোয় দেওয়া হবে কেক ফুলে ডাবল হয়ে যাবে, এই জন্য অর্ধেকের একটু কম বেটার নিয়ে নিচ্ছি। বাকি যে বেটারগুলো থাকবে সেগুলো কাপে বসিয়ে দিব, হয়ে যাবে কাপ কেক।
আর তারপর আগে থেকেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে পাতিলটা 5 মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম একটা রিং বসিয়ে, এবং তার মধ্যে কেকের মোলটা বসিয়ে দেওয়ার পরে সব কিছু বন্ধ করে দিয়েছি যেন হাওয়া বাতাস না ঢোকে।
কাপ কেকগুলো এত সুন্দর হয়েছে, ফুলে একদম 3 গুণ হয়ে গেছে।
আর তারপর 40 মিনিট পর ফিরিয়ে আসার পরে দেখলাম কেকটা অনেকটাই ফুলিয়ে গেছে। তারপর পারফেক্ট কেক হয়েছে কিনা এটা বোঝার জন্য টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, আর সেটা অবশ্য ভিডিওতে স্কিপ করা হয়েছে। আর তারপর দেখুন ঢেলে নেওয়ার পরে কেকটা আমাদের কত সুন্দর হয়েছে দেখতে।
This is final look. আসলে এত সুন্দর, এত সফট আর এতগুলো কেক হয়েছে মাত্র 3টা ডিম দিয়ে, মাশাআল্লাহ।